চারটা সোয়া চারটার দিকে গুলিবিদ্ধ হয়। অনেক চেষ্টা করার পরেও পুলিশ বিভিন্নভাবে এবং আক্রমণ করে আমার ছেলেকে যেভাবে গুলি করেছে, সেই গুলি বুকের যে আমার ছেলেকে যেভাবে গুলি করেছে, বুকের এখান থেকে পিছন দিকে অনেক ছিদ্র হয়ে বের হয়ে গেছে। সবচেয়ে অনেক ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে পুলিশ যেহেতু হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ছেলে চিকিৎসা বিনা চিকিৎসায় সে মনে করেন মৃত্যুবরণ করতে হয়েছে। তারা আওয়ামী লীগের পেশোয়ার সরকার, ছাত্রলীগ, বিভিন্ন ধরনের পুলিশ সংগঠন এই আলরাজি হসপিটালে মানে ঢুকতে দেয়নি এবং চিকিৎসা ও সেবা দিতে তারা বাধা বিঘ্ন সৃষ্টি করেছে। তারপরে সেখান থেকে লাশ মনে করে রিক্সাভাবে মনে করে সোহরাওয়ার্দী মেডিকেলে যাই। আমরা সারা দিন এবং সারা রাত খোঁজ করে খবর নিয়ে আমরা রাত আড়াইটার দিকে আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে কলেজে আমরা লাশ মনে করে পাই।
ভাইয়া, হ্যাঁ ছোট ভাই, এই ছোট ভাই,
তারপরে পাঁচই আগস্টে রাত্রে যখন লাশ নিয়ে যাই অনেক কষ্ট হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, পুলিশের বাধার মুখে পড়তে হয়।
এটা একটু আগে দেন না, এটা একটু এখানে দিয়ে দেন না, সম্ভব হলে এটা একটু ওইখানে দিয়ে দেবেন।
আল্লাহর অশেষ সম্পদে আমার বড় ছেলে বিএফ শাহিনে পড়ার থাকাতেই তার আইডি কার্ড শো করার পরে আমরা অনেক কষ্ট করে এয়ারপোর্টে আমরা দক্ষিণখানে দাফন করি পাঁচই আগস্টে নয়টার দিকে।
এটা একটু দিয়ে দেন না ওইখানে, ওইখানে ওখানে নিয়ে যান, কেউ একজন দিয়ে দিবেন।
আসলে
thank you ভাই, যান টান দেন, আস্তে আস্তে যান।
এখন জুলাই আগস্টে যে সমস্ত শহীদ হয়েছে, আমরা বিএনপি পরিবারকে একটি কথা বারবার আমি অনুরোধ রাখতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন। যে বিচারের জন্য আমরা যে চেষ্টা করতেছি, আসলে বিচারের জন্য আমরা সেইভাবে কোনো আগ্রহ দেখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা মনে করব অদূর ভবিষ্যতে যেন আমরা যে শহীদ পরিবার আপনাদেরকে সাপোর্ট দেই, বিএনপি পরিবার আশা করি বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বিপুল ভোটে জয় হয়ে বাংলাদেশ সরকার গঠন করতে পারবে। এটি আমাদের শহীদ পরিবারের উদ্দেশ্য এবং চেষ্টা। এবং আপনারা যদি এই বিচারের জন্য আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা আমাদের যারা মনে করেন আমাদের ছেলেরা শহীদ হয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করব এবং আজীবন মনে রাখব যারা অপরাধী সে অপরাধীকে বাংলাদেশের প্রতিটি কানায় কানায় যেন খুঁজে বের করে তাদেরকে শাস্তির মুখে যেন আনা হয়। আপনারা শুনে খুশি হবেন, আমরা শহীদ পরিবার, জুলাই শহীদ পরিবার, চব্বিশ শহীদ পরিবার সোসাইটি একটা সংগঠন করেছি, সেটার চেয়ারম্যান আমি এবং মহিউদ্দিন ভাই উপদেষ্টা স্নেহ মুগ্ধ বাবা হইল উপদেষ্টা এবং ইয়ার শহীদুল্লাহ সাহেব উপদেষ্টা। আমরা চাই আপনাদের সাথে এক হয়ে আমরা যেন শহীদ পরিবার কাজ করার জন্য আমরা চেষ্টা করব এবং বেশিরভাগ সারা বাংলাদেশে যে ধরনের ম্যাসাকার সৃষ্টি হয়েছে আমরা চাই বিচারের যেন কোনো প্রকার যেন কমতি না হয় এবং আপনাদের কথা দিতে হবে আগামী সংসদ নির্বাচনে যদি আপনারা বিপুল ভোটে পাশ করেন তাহলে শহীদ পরিবারের প্রতিটি শহীদের জন্য বিচার হয়, এটি আমাদের দাবি এবং উদ্দেশ্য। আমি মনে প্রাণে বিশ্বাস করি আজকে দেখেন আমরা বিচারের জন্য কত কষ্ট করতেছি, কিন্তু বিচারের তেমন কোনো ফলপ্রসূ হয় নাই। আমি সারা বাংলাদেশে আপনাদের মেসেজের মাধ্যমে জানাতে চাই, যদি বাংলাদেশ যতদিন থাকে যদি এই বিচার করা না হয় দুই হাজার চব্বিশ সালে, তাহলে আবার যেন বাংলাদেশে আমরা যারা অভিভাবক আছি আবার রাজপথে নামবো, এটি আমাদের প্রতিজ্ঞা এবং ইচ্ছা।